আমরা যখন মনে করেন যে সাগরে বোট নিয়ে যাইতাম, মানে এমন বড় বড় ঢেউ, মানে ছোট্ট বোট তো হ্যাঁ টিকতে পারতো না, ছোট্ট বোট।
হুম। লাগে লাগে যেন ডুবে যায়। হুম।
আমাকে বড় বোটে ডুলে এমন এমন হয়ে যায়, আমরা ডুলনের লিগে কাম করতাম পারি না।
দুলে দুলে।
1 মিনিটের কাম মনে করেন যে 5 মিনিট লেগে যায়।
হুম।
ও মামা মিয়া, বাড়িতে আলগে দিয়ে এই সাইড মনে করেন যে এখন ব্যথা হয়ে গেছে। হ্যাঁ,
ও কাম দৌড়াদৌড়ির কাম নাই, দাঁড়ায় দাঁড়ায়
একটু একটু সাগরের সাথে একটু মোলাকাত করি, দৌড়াদৌড়ির কাম হইছে আমার।
আমরা দাঁড়ায় দাঁড়ায় কাজ করা লাগে। সর্বোচ্চ বাইন্দার এই মাথার থেকে মাথার যাওয়া লাগে, জিনিসপত্র আনন লাগে, নিয়ে আবার সেট করে রাখা লাগে। কিন্তু
ও
পাতিল এক একটার ওজন যে এই আলগিটা ধরে রাখা মুশকিল হয়ে যায় গিয়া।
রেস্টুরেন্টের কামে কষ্ট আছে। আমার আমার কষ্ট হলো, আমারটা তো এক লগে দুইটা বার প্লাস মনে করেন যে রাতের চেনা, রাতের খাবার।
হুম। হ্যাঁ।
ও আজকে তো ঢেউ আছে। ও মা মা মিয়া, কে রোজ মমিনো তুমি মরনা জরুর হে।